আজকে রাতের ডিনারে আছে ডাল, আলু ভর্তা, করলা ভাজি, মরিচ ভর্তা আর হচ্ছে তেলাপিয়া মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? রাতের জন্য রান্না করতেছি। তেলাপিয়া মাছ আনছিল আপনাদের ভাইয়া, তো মাছটা মোটামুটি বড় ছিল। চারজনের জন্য 4 পিস মাছ রান্না করতেছি। এই চুলায় আমি ডাল বসাইছি, ডালের মধ্যে আমি আলু সিদ্ধ দিছি। মানে দুইবারে যদি কাজ করি, দুই চুলায় দুইটা দেই, দেরি হবে। যেহেতু ডাল হইতে একটু দেরি হয়, ডালের সাথে আমি আলুটা সিদ্ধ করি। আলু ভর্তাটা আমার কন্যারা পছন্দ করে, আমিও পছন্দ করি। তো এক চুলায় মাছ ভাজতেছি, অন্য চুলায় ডাল আর আলু সিদ্ধ করতেছি। এখানে আছে করলা, করলা আমি কেটে রাখছি, সাথে আলু দিব, আলুটাও কেটে রাখছি। এখানে পেঁয়াজ, টমেটো এটাও কেটে রাখছি। চুলা খালি হলে আমি করলা ভাজিটা করব। তো রাতের জন্য বেশি কিছু রান্না করব না, ডাল, আলু ভর্তা, করলা ভাজি আর হচ্ছে মাছ ভুনা। মাছ ভাজাটা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, বেশি কড়া করে ভাজলে আবার ভালো লাগে না খেতে। তো এই অবস্থায় আমি মাছ ভাজাটা তুলে নিব। এটাকে শুধু টমেটো আর পেঁয়াজ দিয়ে ভুনা করব, ঝোল হবে না, একেবারে শুকনো শুকনো একটা তরকারি হবে। এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কুচি করে রাখছিলাম আগেই। মশলাটা কষাবো আর তারপরে মাছ ভাজাটা দিব। আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডাল থেকে আলুগুলো তুলে নিতেছি। ডালটাকে আমি পেঁয়াজ, রসুন, জিরা দিয়ে বাগার দিব, আবার ধনিয়া পাতাও দিব। তো আলুগুলো যেহেতু ভর্তা করব, আলুগুলো তুলে নিই আগে। ঠান্ডা হলে এগুলো ছিলতে হবে। আর এই চুলাতে আমি মশলা কষাই নিছি ভাজা তেলের মধ্যেই। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দিতেছি। এখানে কয়েকটা কাঁচামরিচ দিছি, বেশি ঝাল হলে আপনাদের ভাইয়া খেতে পারে না। আর এই মাছটা মূলত তারই পছন্দের, কন্যারা খুব একটা পছন্দ করে না, মনে চাইলে খায় নয়তো নাই। কন্যাদের জন্য আছে ডাল, আলু ভর্তা, পাঙ্গাস মাছ, ওইটা আমি আগেই রান্না করছিলাম, তো তারা ওগুলাই খাবে। এই হলো আমার ফ্রোজেন ধনিয়া পাতা। তো এই ধনিয়া পাতাই এখন আমি মাছের মধ্যে দিব। এটা একদম শক্ত হয়ে থাকে বরফ, তো এটাকে ভেঙে ভেঙে তারপরে <laughs> দিতে হয়, এক হাত দিয়ে মোবাইল ধরাতে সমস্যা হয়। এই যে ফ্রোজেন ধনিয়া পাতা।
ডালের মধ্যেও কিছু দিয়ে দিতেছি। ডাল যদিও আমি রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিব, তো আগে ধনিয়া পাতাটা দিয়ে নিলাম। এখন আমি ডালটা বাগার দিব আর মাছটা একটা ডিশের মধ্যে তুলে নিব। মাছ রান্না করা হলে আমি একই ফ্রাই প্যানে এখন করলা ভাজি করতেছি। করলা ভাজিটার সাথে আমি আলু দিছি, আর এই চুলার মধ্যে আমি রসুন শুকনা মরিচ ভাজতেছি ডাল বাগার দেওয়ার জন্য। এটার মধ্যে আমি আবার একটু জিরা দিয়ে দিতেছি। জিরা দিয়ে রসুন দিয়ে এভাবে বাগার দিলে আপনাদের ভাই অনেক পছন্দ করে। ধনিয়া পাতাও দিতে হবে, টমেটো দিতে হবে, আবার সব কিছুই দিতে হবে। তো মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালের মধ্যে দিয়ে দেই। এই যে আমার মাছ ভুনা, এটা একটা ডিশের মধ্যে তুলে নিচ্ছি। আর এই তো আলু সিদ্ধ, এখন এটাকে আমি ভর্তা করব। তো ভর্তা করার আগে এখন আমি মরিচগুলো ভাজবো, বেশি করে ঝাল করে ভর্তা করব। আলুগুলোকে আমি ডলে নিচ্ছি, আর আলু ভর্তার জন্য এখন আমি বেশি করে মরিচ ভাজতেছি, ঝাল ঝাল করে আলু ভর্তা বানাবো। করলা ভাজিটা আরেকটু ভাজা ভাজা হবে। রাহাবিবি করলা ভাজির আলুটা অনেক পছন্দ করে, কিন্তু ভাজিটা বেশি ভাজতে হবে। তো রান্না মোটামুটি কমপ্লিট, এখন আলু ভর্তা করলে শেষ। এই হচ্ছে তেলাপিয়া মাছ, ডাল, আলু ভর্তা যদিও এখন কমপ্লিট হয়নি, আর করলা ভাজি। এই হচ্ছে আমার আজকে রাতের আয়োজন। আলু ভর্তার জন্য পেঁয়াজ কেটে নিছি, মরিচও ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ আর মরিচ মিক্স করতেছি। সবগুলো পেঁয়াজ অবশ্য আমি ভর্তাতে দিব না, কিছু ভর্তা দিব আর কিছুটা এভাবেই রাখবো। এটারে বলে পেঁয়াজ ভর্তা। মরিচের জন্য কাশি আসতেছে। এই তো এগুলো আলু ভর্তার মধ্যে দিয়ে দিই। তুমি খাইতে পারবা আজকের ভর্তা? ঝাল, সেই ঝাল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।